আমি তো তাহলে পাল্টা প্রশ্ন করতে পারি যে আমার আসলে হুমকিটা কোথায় করতে পারেন, তাহলে তারা welcome. এখানে তারা প্রতিনিধি নির্বাচিত হবেন এবং তারা তাদের যারা সমর্থক রয়েছেন তাদের মানে যারা তাকে নির্বাচিত করবেন তাদের কণ্ঠস্বর হিসেবে ডাকসুতে তারা কাজ করবেন। ডাকসুর আগে কার কি পরিচয় এটা আমার কাছে মুখ্য না, ডাকসুর আগে সকলের পরিচয় একটাই, তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে আদর্শিক দ্বন্দ্ব দেখতে পারি, তো তাদের মধ্যে এরকম কিছু মাত্রায় কাদা ছড়াছড়ি হওয়াটা স্বাভাবিক। ডাকসুকে মূলত বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে আখ্যায়িত করা হয়। তো বাংলাদেশের দ্বিতীয় সংসদে নির্বাচনের ক্ষেত্রে কি পরিমাণ প্রতিদ্বন্দ্বিতা, কি পরিমাণ প্রতিযোগিতা, কি পরিমাণ কাদা ছড়াছড়ি হইতে পারে বাঙালিদের মনস্তত্ত্বের প্রেক্ষাপটে। তো বিষয়টা কি যে আমাদের প্রশাসন যথেষ্ট চেষ্টা করছেন, আমার দৃষ্টিতে তারা চেষ্টা করছেন একটা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য। তবে কিছু মাত্রায় তাদের পক্ষ থেকেও কিছু মাত্রায় আমার কাছে মনে হয় যে সিস্টেমের কারণেই তাদের পক্ষ থেকে কিছু মাত্রায় গাফিলতি আমরা লক্ষ্য করতে পারছি। তবে আশা করব যে ছাত্র সংগঠনগুলো নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ বজায় রাখবেন, তাদের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এবং প্রশাসনের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবো। এটা আমার
কোন একটা প্যানেলের হয়ে কাজ করছে।
না, এটা সম্পূর্ণরূপে আমি বলবো যে এটা মানে প্রশাসন কোনো একটা প্যানেলের হয়ে কাজ করছে এটা বলাটা বা এই প্রসঙ্গটা আনাটাই বিশ্ববিদ্যালয়ের জন্য অপমানজনক। আমরা কেন বিশ্ববিদ্যালয়ে এমন প্রশাসন চাইবো যারা একটা প্যানেলের একটা দলের জন্য হয়ে কাজ করবে? এক্ষেত্রে আমি বিস্তারিত ঘটনা জানি না, যদি এর মধ্যে কিছু মাত্রায় সত্যতা থাকে তাহলে আমি অবশ্যই সবাইকে হুঁশিয়ারি করে দেব যে বর্তমান প্রজন্ম যারা আমরা জেনজি রয়েছি, আমরা যথেষ্ট অধিকার সচেতন। আমরা যদি কিছু মাত্রায়ও বায়াসনেস দেখি কারো প্রতি, তো আমরা ডাকসুর ফলাফলকে অবাঞ্ছিত ঘোষণা করতে পিছু পা হব না। এক্ষেত্রে আমরা চাইবো না যে এমন কোনো পরিবেশ সৃষ্টি হোক। ডাকসুতে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা প্যানেল যেন তাদের লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রেখেই প্রচারণা করতে পারে এবং প্রত্যেকের যেন সমান সুযোগের মাধ্যমে আমরা যেন যোগ্য প্রতিনিধি নির্বাচিত করতে পারি। এক্ষেত্রে প্রশাসনের কাছ থেকে আমরা সার্বিক সহযোগিতা চাই এবং প্রশাসনকে চাপে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আমরা বদ্ধপরিকর।
আমরা দেখছি যে
তো রাষ্ট্রীয় আদর্শিক পর্যায় থেকে কিছু ছাত্র সংগঠনের সাথে রাষ্ট্রীয় বিভিন্ন রাজনৈতিক দলের সংযোগ রয়েছে, তো কিছু মাত্রায় তারা তাদের প্যারেন্টস অর্গানাইজেশন থেকেই হয়তো বা ফান্ডিং পেয়ে থাকে। আবার কিছু মাত্রায় অনেকে রয়েছে শুভাকাঙ্ক্ষী, এই শুভাকাঙ্ক্ষিতা থেকেই হয়তোবা কোনো মানুষ কোনো শিক্ষার্থীকে সহযোগিতা করতে পারে। যেহেতু নির্বাচন একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। যেমন আমি নিজেই আমার টিউশনির টাকা দিয়ে, আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে, আমার খালার কাছ থেকে টাকা নিয়ে, তাদের কাছ থেকে টাকা নিয়ে আমি কিছু লিফলেট ছাপিয়েছি। তো খরচ রয়েছে এবং পাশাপাশি আমার বন্ধুরা যারা রয়েছেন, আমার ডিপার্টমেন্ট যারা ফ্রেন্ড রয়েছেন, তারা আমাকে ক্রাউড ফান্ডিংয়ে সহযোগিতা করেছেন, আমার হলে যারা বন্ধু রয়েছেন। তো আমার মনে হয় শিক্ষার্থীরা এবং বিভিন্ন প্যানেলে তারা এই পদ্ধতিতেই আর কি তাদের যে অর্থের বিষয়টা রয়েছে, অর্থ সংস্থানের যে বিষয়টা রয়েছে, তারা এই পদ্ধতিতেই করছেন। কিন্তু আমরা যদি কখনো লক্ষ্য করি যে অবৈধভাবে, উদ্দেশ্যপ্রণোদিতভাবে কেউ কোনো আর্থিক সুযোগ সুবিধা নিচ্ছেন, আমরা যদি বিন্দুমাত্র প্রমাণ পাই, তবে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আমরা প্রশাসনকে প্রয়োজনীয় চাপ অবশ্যই। ডাকসু একটা শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল একটা সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশে যখন আমাকে প্রশ্ন করা হয় যে আপনার সাহস কীভাবে হলো, আমাকে যখন বলা হয় যে সাহস কোথা থেকে হলো, সাহসের বিপরীতে তো হুমকি, আমার একটা হুমকি থাকতে হবে, তাই তো আমি সাহস করে দাঁড়াবো। আসলে আমার হুমকিটা কোথায়? বিশ্ববিদ্যালয় কি আমার জন্য, আমার মতো নবাগতের জন্য এমন পরিবেশ সৃষ্টি করতে পারবে না যেখানে আমি সাবলীলভাবে আমার অধিকার চর্চা, আমার গণতান্ত্রিক চর্চা করতে পারবো? এখানে আমার মূলত হুমকিটা কোথা থেকে? আমার সিনিয়রদের কাছ থেকে, আমার প্রশাসনের কাছ থেকে, নাকি কোনো অলৌকিক সিস্টেমের কাছ থেকে? আমাকে তো আগে এটা ক্লিয়ার করতে হবে, তারপরে আমাকে আপনি প্রশ্ন করতে পারেন যে আপনার সাহসটা কোথা থেকে আসলো। এখানে তো সাহসের কোনো প্রসঙ্গ আসাটাই একদম অবান্তর। সাহসের প্রসঙ্গ আসা মানেই আমাকে অপমান করা, গণঅভ্যুত্থানকে অপমান করা। গণঅভ্যুত্থান করেছি আমরা সাহসের মাধ্যমে, ওখানে আমাদের সাহসের মাধ্যমে আমরা হাসিনাকে, আমাদের যেই স্বৈরাচারী সরকার ছিল তাকে আমরা বিতাড়িত করতে সফল হয়েছি। তো এখানে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে সর্বোচ্চ মেধাবীরা পড়াশোনা করে, সর্বোচ্চ মেধাবীরা শিক্ষকতা করে, এখানে প্রশাসন ব্যবস্থা, এখানকার সব কিছু একটা নিয়মতান্ত্রিক পর্যায়ে, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হওয়ার কথা। এখানে সাহসের প্রশ্ন তো আসা উচিত না। এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই আমাদের দেশের জন্ম হয়েছে, আমাদের গণতান্ত্রিক ক্রমধারায় আমাদের বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সবচেয়ে বেশি। এখানে একজন নতুন শিক্ষার্থী হিসাবে, একজন নবাগত হিসাবে আমার সাহস থাকতে হবে ডাকসুতে নির্বাচন করতে গেলে। এর মানে তো এই যে আমি কোনো একটা হুমকির মধ্যে রয়েছি। আসলে আমার হুমকিটা কোথায়?